প্রিয় শ্রোতা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তরমুজ আড়তে আসলে আড়ত ছাড়া তরমুজের দাম বোঝা যায় না। আড়তে যাচ্ছে কত করে বিভিন্ন দামের তরমুজ। আমি কিন্তু সবচেয়ে বড় তরমুজের দাম জানার চেষ্টা করবো আজকে, কারণ কি ছোট তরমুজের দাম তো থাকেই, বড় যদি বেশি হয় তো ছোট দাম কি হবে আপনারা বুঝে নেবেন। আর তরমুজ নিয়ে কিন্তু এই রমজান মাস বলেন আর যেই সময় বলেন খুব বাড়াবাড়ি চলছে। এই সময় তো গরমের সময় তরমুজ বের হয়ে আসে এবং কৃষক ভাই কি দাম পায় জানি না, কিন্তু আড়তেও তেমন একটা দাম পায় না, কিন্তু পায় মধ্যবিত্ত যারা ব্যবসায়ী তারা কিন্তু অনেক দাম হাঁকিয়ে বসে। এখানে ইতিমধ্যে দাম জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কত দামে যাচ্ছে, কত করে সব তরমুজের।
10 কেজি করে না? এ সবচেয়ে বড়টা না ওই পাশে বড় আছে? এটা বড় না? ওই আরেকটা ভাঙ্গার করছেন, এটা বড় 10-12 কেজি। কত করে কেজি দিতেছেন? কেজি হিসাবে না পিস হিসাবে? শ কত করে শ দিতেছে? শ কত করে দেন?
মানে আপনার
মানে কেউ তো 20টাও নিতে পারে, নেয় না?
না
আমার নেয় তো 100 তো নেয় না, 20টাও নেয়। 20টা নিলে দিতেন না?
না না,
কত মানে শ কত করে? কত করে শ?
100 পিস মালের দাম হচ্ছে আপনার 12, 14, 20, 25 মাল বুঝা।
এই মালটা কইতেছি, এই মালের মধ্যে খাড়াই আছে 20,000 টাকা মাল,
এই মালটা আপনার 20,000 100 দাম।
100 দাম 20,000 টাকা।
জি।
কত করে বলল?
200।
200 টাকা পিস কইলেই ভালো। আচ্ছা,
সবটা 200 টাকা করে, নিচে 200।
না নিচে ছোট আছে, হ্যাঁ উপরে বড়টা সাজবে সব সময়। আর ওদের গন্ডি যেটা, উপরে বড় নিচে ছোট, এই জন্য তো মানুষজন ঠেকে কোন জায়গায়, ওই জায়গায় ঠেকে। বড় বইলা দেয় ছোট মাঝখানে, ওই যে ঠেকে দেখা, ব্যবসাও ঠেকে, সব ঠেকে। ভাই কিনে আনছি তো আমরা কি কমু। হ্যাঁ এটা পচা আছে, এটা তো ধরতে পারলে ওরকম পচা বাদ দিয়ে পালাইবো না। পচা আছে ভিতরে তো লেগেছি গেলাম আমরা, আরো আছে না?
এই যেটা এটা গেছে গে, মানে মানে হাত দিছে যে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এটা কবেকার পাড়া? আজকে মানে দুই দিন আগে? দুই দিন আগে না না পারছে কবে?
কালকে মাল গেছে, আজকে মাল আসছে।
দুই দিন হয়ে গেছে মনে করো।
দুই লট আছে আর কি, দুই লট আছে আর বিক্রি করছে। ইনশাআল্লাহ। এটা কোন এলাকা? পটুয়াখালী?
না খুলনা, খুলনা কোন জায়গার?